আমরা দীর্ঘদিন যাবতই একটা নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের জন্য অপেক্ষা করছিলাম। বিএনপি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত একটি দল। আমরা দীর্ঘদিন রাজপথে যেমন আন্দোলন সংগ্রাম করেছি, পাঁচই আগস্টের পর থেকে আমরা আমাদের নির্বাচনী প্রস্তুতি শুরু করেছি। তারই ধারাবাহিকতায় আমরা ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের নির্বাচনী প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। বিএনপি সবসময় জনগণের সমর্থনে বিশ্বাসী। আমরা দলগতভাবে যেমন একক নির্বাচন করার জন্য সর্বোচ্চ প্রস্তুতি রেখেছি, পাশাপাশি আমাদের দল যদি মনে করে কোনো আসন ছেড়ে দিয়ে, কোনো জোটকে ছেড়ে দিয়ে নির্বাচন করলে দলের জন্য ভালো হবে, সেটা আমাদের দলের হাইকমান্ড সিদ্ধান্ত নেবে এবং সে ব্যাপারে আমরা যে কোনো স্যাক্রিফাইস করতেও আমরা প্রস্তুত আছি। দল তার প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করবে এবং আমি বিশ্বাস করি বিএনপি তার সর্বোচ্চ শক্তি দিয়েই এবারে নির্বাচনে অংশগ্রহণ করবে।